হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের? আশা করি ভালোই আছেন। আর আজকে হচ্ছে আমরা দ্বিতীয় দিন, আমরা ত্রাণ দিতে আসছি। আর আমরা যে জায়গাতে আসছি, আমরা আজকে যাওয়ার কথা ছিল ব্রাহ্মণপাড়া বুড়িচং, ওই জায়গা দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই দিকে যাইতেছি আমরা। আর যাওয়ার মাঝখানে অনেকগুলা লোক বলতেছে আর কি যে এলাকার ভিতরে ওনাদের এলাকাও প্লাবিত হয়ে গেছে, অনেক বেশি সমস্যাতে আছে, যে কারণে আমরা এই জায়গাতে নামছি। এদিক দিয়ে গেছে আমার দু একটা বড় ভাই গেছে, নৌকা দিয়ে দেখতে গেছে ওরা যে আসলে কি এদিক দিয়া ত্রাণ দেওয়ার, মানে ত্রাণের জন্য মানুষ আটকায় রইছে এরকম কিছু নিয়ে। এরকম হইলে তাইলে আমরা এদিকে ঢুকবো সবাই, ঢুকে এদিকে আমরা ত্রাণ দেওয়ার চেষ্টা করব আবার, এবং সবাই যাদেরকে যেভাবে সাহায্য করার এইভাবে চেষ্টা করব। আসলে কালকে রাত্রে আমরা আসছি হলো 1টা বাজে, রাত 1টা বাজে আসছি আমরা ত্রাণ দিয়ে শেষ করে। আর মূলত আমি ত্রাণের ভিডিও করি নাই, কারণ হইতেছে গিয়া যে অনেক মানুষ ত্রাণ দেয়, অনেক মানুষকে দেখিয়ে দেয় ভাই, ওরা হচ্ছে পরিস্থিতির শিকার, যে কারণে ওরা ত্রাণ নেয়, ঠিক আছে? ওদের তো ভিডিও করার কোনো প্রশ্ন আসে না, এই কারণে আমরা ওদেরকে ভিডিও করি নাই বা আমরা এরকম করি নাই, আমরা দিয়ে সম্পূর্ণ চলে আসছি ওই এলাকা থেকে। আর এতটুকুই আমার ভিডিও, আজকের ভিডিও। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য। আর যতটুকু পারবো আমরা চেষ্টা করব যে ওদেরকে সাহায্য করার, এবং করব ইনশাআল্লাহ।